আল্লাহ সর্বশক্তিমান। হে মহান পৃথিবীর স্রষ্টা, তুমি আমাদেরকে খুব ভালোবাসো। আমরা যেন তোমার ইবাদত বন্দিকে মশগুল থাকি। তুমি আমাদেরকে এই পৃথিবীর শ্রেষ্ঠ করে তুলে দিয়েছ। আশরাফুল মাখলুকাত আমরা মানব জাতি। হে আল্লাহ, তুমি এত ভালো, তুমি কত না সুন্দর, তোমাকে খুব দেখতে ইচ্ছা করে। কেমন তুমি না জানি কত অপরূপ সুন্দর। তুমি কেমন, তোমার ছায়া নেই, কায়া নেই, তুমি অপরূপ না সুন্দরী না কি, কিভাবে বুঝবো তুমি কেমন? তোমাকে কি পাবো সেই গভীর রাতে উঠে তোমার সাথে কথা বলার জন্য? তুমি সেই তৌফিক দান করো, আমরা যেন তোমাকে গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, তোমার সাথে গল্প করতে পারি, তোমাকে অনুভবে চাই ভালোবাসতে পারি। তুমি আমাদের কাছে সবসময় থাকো। হে আল্লাহ, তুমি কেন দূরে থাকো? আমাদের কাছে এসো, আমাদেরকে ভালোবাসো, তোমার পথে রাখো, তোমার ইবাদতের সাথে সহিত করে মিলিত করে রেখে দাও, আমরা যেন কোনো সময় খারাপ পথে না যেতে পারি। হে আল্লাহ, তোমার করুণাময় এই বিশ্বজগৎ, এই জগৎটা যে কত মহিমান্বিত তুমি সৃষ্টি করেছ, সৃষ্টি জগতের স্রষ্টা তুমি। হে আল্লাহ, তুমি আমাদেরকে আসলেও অত্যাধিক ভালোবাসো, নাহলে তো পৃথিবীটা তৈরি করতে পারতে না। তুমি পরম করুণাময়, তোমার করুণা শেষ নাই।